কি হয়েছে বল, আর একবার বল।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
খালি আমার দেশের মানুষ না খায় মরতাছে, বন্যায় মরতাছে, আর তুই স্বজন হারা বেদনা নিয়ে বেঁচে আছস। সবই তো দিয়া দিলি ইন্ডিয়ারে, আর কি দিবি স্বজন হারা বেদনা নিয়ে? এই ডায়লগ তো পনেরো বছর ধরে শুনতাছি,
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
আবার স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। লাত্তি মেরে ভারত খেদাইয়া দিছি না আমরা ওর করে, এরপরে আবার আইতে চায় বাংলাদেশে। স্বজন হারা বেদনা এই ডায়লগ আর বাংলাদেশের মানুষ শুনবে না।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
আবার স্বজন হারা বেদনা নিয়ে বাইসা রয়েছি। বাংলাদেশের বিয়াল্লিশ লক্ষ মানুষ বন্যায় বাসতাছে, আর একই ডায়লগ মারতাছে স্বজন হারা বেদনা নিয়ে আমি বাইসা রইছি। তোর বাচ্চার থাকতে কইছে কি লেগা? তোর হে সময় মারা ছিল, পনেরোই আগস্টের সময় যদি দেশে থাকতো তখনই ওরে মারার দরকার আছিল। স্বজন হারা বেদনা নিয়ে বাইসা রইছি, এই ডায়লগ পনেরো বছর ধরে শুনছে বাঙালি, আর শুনবে না। এই দেশে তোদের কোনো জায়গা নাই,
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
কোনো লাভ নাই। স্বজন হারা বেদনা এটি মানুষ যাই না গেছে বাউতাবাজি চালাকি। এক ডায়লগ বেশি দিন চলে না, এক বছর দুই বছর পাঁচ বছর পনেরো বছর ধরে একই ডায়লগ, স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। মানুষ মনে করছিল ভালো মানুষ, কয় আমি ফজর হইলে সকাল হইলে যায় নামাজ খুঁজি। আরে যায় নামাজ খুঁজবি কি, তুই মুসলমান, তুই নামাজ পড়স, তোর যায় নামাজ কই থাকে তোর খবর থাকে না? সেদিন মানুষের টিভিতে আয়া শুনাইতাছে আমি সকাল হইলে যায় নামাজ খুঁজি। আর একজনে কইছে আমি সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি। কত বড় বাটপার, একজন আলেমও সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে মানে ইয়া সাহস পায় না, হ্যাঁ নফল নামাজ পড়ে। তাহলে দেখেন কত বড় বাটপার, মানে কষ্ট হয় একজন আলেমের। আপনারা ভুল হইলে মাফ করবেন। তো বিষয়টা হলো দেখেন, এসব বাটপারি কথাবার্তা দিয়ে আজকে পনেরোটা বছর বাংলাদেশে খাইলো, বাংলাদেশটারে খাইলো, ভারতে যায়াও আবার এই কুটনামি করতেছে। বন্যায় আঠারো এই আঠারো কোটি মানুষে বাসাইতেছে। আপনার তিন চার জেলা বন্যা হওয়া মানে আঠারো কোটি মানুষের অন্তরে লাগা। সবাই তো বাসতাছে, কেউ খাইতাছে কেউ না খাইতাছে, কে কই একজন মানুষ মাটি দেওয়ার পর্যন্ত জায়গা নাই। তাহলে সেই দেশে বসে ষড়যন্ত্র করছে, সেই জায়গায় বইয়াও ষড়যন্ত্র করতেছে। তো বাঙালি আর সেটা মাইনে নিবে না, ষড়যন্ত্র রুখে দিবে। স্বজন হারা বেদনা এসব ডায়লগ বাংলাদেশে আর চলবে না। তুমি যে জায়গায় আছো ওই জায়গায় থাকো, এই দেশে আসার আর কোনো চিন্তা ভাবনা করবা না।
স্বজন
এই দেশের মানুষ তোমাদের আর চায় না।
আমি স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
এসব ডায়লগ মাইরে লাভ নাই। তোমরা যে আমি লীগ করো সেটা আমরা ভালো করে বুঝিয়া লাইছি, বাসায় আইলে বুঝতে পারি যে এটা আমি লীগ করে, ঠিক আছে? ওই পক্ষেই টানে। এই দেশের মানুষের ভালো চায় না। বন্যা হইতাছে মোবাইলে দেখে আর তামসা দেখে।
বন্যা হইতাছে, আমি দোয়া করতে আছি যাই নামাজে বয়া।
তো সবাই দোয়া করবেন যেন আমার দেশের মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন নিরাপদে থাকে। আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। আর কেউ যদি আমাদের বাসায় আসে কোনো সাহায্য সহযোগিতার জন্য, আমরা নিজেরাও দিব, পাশাপাশি যারা আছে তাদেরকেও বলবো দেওয়ার জন্য। তো সবাই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকেন। আমাদের আর্থিক অবস্থা তেমন ভালো না, এই জন্য আমরা যাইতে পারি না, না হয় আমিও যাইতাম, কারণ আমার বাড়ি নোয়াখালী, আমার বাড়ির অবস্থাও ভালো না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।